শারদীয়া তাঁত বস্ত্র মেলার উদ্বোধন। হুগলির চুঁচুড়ায় উনচল্লিশতম শারদীয়া তাঁত বস্ত্র মেলার উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন জেলা শাসক, সাংসদ ও বিধায়ক। হুগলির চুঁচুড়ায় ফার্স্ট গ্রাউন্ডে গতকাল থেকে আগামী তেইশ তারিখ পর্যন্ত এই তাঁত বস্ত্র মেলা চলবে। তাঁত শিল্পকে বাঁচাতেই এই উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতন চুঁচুড়াতে এই মেলায় উদ্বোধন করেন হুগলির জেলা শাসক মুক্তা আর্য। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি রঞ্জন ধারা থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, বিধায়ক অসিত মজুমদারও উপস্থিত ছিলেন।
ভালো লাগলো এসে। আমাদের মুখ্যমন্ত্রীর প্রয়াস সবসময় আমরা মাথার উপরে তুলে ধরে রাখি, সবসময় চেষ্টা করি যাতে আমাদের তাঁত শিল্প পৃথিবী বিখ্যাত হতে পারে। তো সেই জন্য আজকের এই মেলায় আসতে পেরে ভীষণ খুশি হয়েছি এবং সত্যি করে তাদের পাশে থাকা উচিত। তাদের এত সুন্দর হাতের কাজ, সেটা যেন বিশ্ব দরবারে পৌঁছায়, সবাই যাতে আমরা তাদেরকে সাপোর্ট করতে পারি, সেটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য এই শিল্পের পাশে থাকার এবং এই মেলার আয়োজনে। আরো বেশি নিশ্চয়ই প্রয়োজন। আমরা তো স্টেট স্টেট মেলা তো অলরেডি এগারো তারিখ থেকে শুরু হয়ে গেছে, এখন আমাদের হুগলিতে হচ্ছে। আমি চাই এটা একবার ভারতবর্ষের মধ্যে যাক।
দিদি, যারা তাঁতিরা এখানে এসছেন তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছে একটা শাড়ি তৈরি করতে করলে তারা তিনশো টাকা পায়, দুজন স্বামী স্ত্রী দুজনে মিলে। আস্তে আস্তে এই শিল্পতে কোনো নতুন প্রজন্ম আসছে না। এটা সরকার যদি ভেবে দেখে।
নিশ্চয়ই সরকার শুধু ভেবে দেখবে না, নতুন প্রজন্মকেও সেটা বুঝতে হবে যে পড়াশোনা করার পাশাপাশি বাবা মা যে কাজটা তাদের করে যাচ্ছেন, তারা তাদেরও উচিত তার পাশে থাকা। তাহলে আমাদের তো তার শিল্প তো হারিয়ে যাবে আমাদের সমাজ থেকে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।